বাঘারপাড়ায় বন্ধু মহলের উদ্যোগে বাঁশের সাঁকো নির্মাণ কি করে প্রশংসায় ভাসছে বন্ধু মহল সংগঠনটি। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। সাঈদ ইবনে হানিফ এর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। যশোরের বাঘারপাড়ায় সামাজিক উন্নয়ন ও সেবামূলক সংগঠন বন্ধুমহল
নাথপাড়া নামক স্থান ঘাট, আপনার হালদার ঘাট নামক স্থানে বিলের পানি বেরোনোর জন্য রাস্তা কেটে দেওয়ায় জনগণ যাতায়াতের দুর্ভোগ পোহায়। সেক্ষেত্রে আমরা আট নম্বর বাঁশরী ইউনিয়ন বন্ধু মহলের উদ্যোগে জনগণ যাতে সুস্থভাবে পারাপার হতে পারে সেজন্য আমরা রাস্তা যেখানে কেটে দিয়ে পানি বের করা হয়েছে ওখানে আমরা জনগণ যাওয়ার স্বার্থে
উদ্যোগে জনসাধারণের চলাচলের সুবিধার্থে ভেঙ্গে যাওয়া রাস্তার উপর বাঁশের সাঁকো নির্মাণ করা হয়েছে।
আস্তে আস্তে
জানা গেছে, গত
একটা সাঁকো
আস্তে আয় টাকা।
কয়েকদিনের প্রবল বৃষ্টির স্রোতে উপজেলার ঘোষনগর গ্রামের হালদার ঘাটের রাস্তাটি ভেঙ্গে যাওয়ার কারণে গ্রামের রাস্তাটি দিয়ে জনসাধারণের চলাচল বন্ধ হয়ে যায়।
নির্মাণ করেছি যাতে স্কুল, কলেজ, মাদ্রাসার ছেলেপেলে এবং জনসাধারণ যাতে নির্বিঘ্নে পারাপার হতে পারে এবং বিলের পানি যাতে নদীতে নামতে পারে সেজন্য আমরা অস্থায়ীভাবে একটা বাঁশের সাঁকো তৈরি করে দিয়েছি এবং এখানে একটা ব্রিজ হবে।
বিশেষ করে স্কুল কলেজগামী ছেলে মেয়েরা বেশি দুর্ভোগে পড়ে। এমন পরিস্থিতি দেখে গত দশ জুলাই বৃহস্পতিবার স্থানীয় সামাজিক উন্নয়ন ও সেবামূলক সংগঠন বন্ধুমহল তাদের সদস্যদের সাথে নিয়ে স্বেচ্ছাশ্রমে ভেঙ্গে যাওয়া রাস্তার উপর বাঁশের সাঁকো নির্মাণ করে গ্রামবাসীর চলাচলের ব্যবস্থা করে দেয়।
সেক্ষেত্রে আমি উপজেলা বরাবর একটা দরখাস্ত করেছি, ব্রিজও পাশ হয়ে গেছে। অতি দ্রুত হয়তোবা এখানে সরকারি বাজেটের ভিত্তিতে উপজেলা ভিত্তিক এখানে একটা ব্রিজ নির্মাণ হবে।
তাদের এই সেবামূলক কাজ দেখে সন্তুষ্ট প্রকাশ করেছেন স্থানীয় সচেতন মহল। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগের আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।
না, এক সাইড করতেছি।
এই মিলন ভাই, গুতো গাতা দিয়ে না কপালে।
আমরা প্রতিনিয়ত স্কুলে যাই। আমাদের এই রাস্তা ভেঙে যাওয়ার কারণে মানে ভেঙে যাওয়ার কারণে আমরা স্কুলে যেতে পারছি না। আমাদের অনেক আমাদের পরীক্ষা চলতেছে এখন।
কিংবা পানি যাতায়াত করতে পারতো না, তখন এই পাশটা প্রচুর পরিমাণে কাদা হতো কিংবা মাটি ভেঙে যেত, তখন আমাদের স্কুলে যাতায়াত অনেক প্রচুর পরিমাণে সমস্যা হতো। এখন এটা ব্রিজটা করে দেওয়ার পর আমাদের অনেক সুবিধা হয়েছে। আমাদের ব্রিজটা করে দেওয়ার জন্য ধন্যবাদ।
সর্বপ্রথম একটি স্বেচ্ছাসেবক সংগঠনমূলক প্রতিষ্ঠান বন্ধুমহল, এই বন্ধুমহলকে ধন্যবাদ জানাই, কারণ আমাদের এলাকায় খুব অবস্থা খুব শোচনীয় ছিল। স্কুলে যাওয়া আসা চলাফেরা লোকজনের খুব কষ্ট পাচ্ছিল।
তা এই সংগঠনরা এসে, বন্ধু মহলের যে সংগঠন, এনরা নিজেদের স্বেচ্ছায় শ্রম দিয়ে এলাকার লোকজনের চলাচল করে দেওয়ার জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং পাশাপাশি আরও জানতে পারছি যে তারা টুকটাক এলাকার সুবিধা অসুবিধা সব লোক সর্বক্ষণিক তারা লোকের পাশে সহযোগিতা করে আমাদের এলাকার উন্নয়নমূলক কাজের সাথে তারা জড়িত আছে। এই জন্য তারা আবারও তাদের ধন্যবাদ জানাই।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।